বেলা বাজে কয়টা? এত সব খাটাখাটি করে বলে জমি জাতি আমি সব একাই পাবো, ভাগ টাগ লিবে না। আজকে শিক্ষা দিব একবারে। সারাদিন খালি মোবাইলে ছুরি পুরির সাথে কথা বলা আর হাই স্কুলের সামনে সামনে বেড়ানি। জ্বালা কি সহ্য করা যায়? কতদিন চলতে পারে?
কি হলো ভাই, কার উপর এত খেপলা?
আর বলিস না রে, খেপবো কার উপর বল? একটা মানুষ কতক্ষণ সহ্য করতে পারে? এই কোন সকালবেলা বিলে আসছি, আসার সময় আমার বাড়ির মদ্দাটা বলে আসছি, বিলে আয়, বিলে আয়। এখন পর্যন্ত বিলে আসার নাম নাই, কোনো কাজের নাম নাই। সারাদিন খালি স্কুলের মানে গেটে গেটে ঘুরে বেড়ায়, সিগারেট বিড়ি খাইয়ে বেড়ায়, আর ছুরিপুরির বাপেরা আমার কাছে খালি নালিশ দেয়। মানুষ কতক্ষণ সহ্য করতে পারে?
আরে ভাই, একটা মানুষ কিভাবে সহ্য করতে পারে? কালকে দেখলাম ওই কালুর বেটার সাথে ওই পুরা গাছতলাতে গাঁজা খাইছে।
হ্যাঁ, গাঁজাও খায়? আমি তো জানতো বিড়ি টিড়ি খায়, এখন আবার গাঁজাও খায়।
ভাই, ও দেখো আসছে। ওকে আজকে ইচ্ছা মতো ছেঁচতে হবে।
হ্যাঁ, আসুক আজ, আজ ওর একটা বিহিত করেই ছাড়বো। আজ আসুক ওই। ওর আজ মোবাইলে কথা বলে আজ আমি বের করবো।
হ্যাঁ, জান। আমি, হ্যাঁ, আসছি। এই যে ভাই বিলে আছে, ভাইয়ের কাছে যাই আজকে বিয়ের কথাটা বলি, আজ ফাইনাল করি। আগামী শুক্রবার তো তোমার আর আমার বিয়ে। না, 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 তুমি আমাকে আর একদিন সময় দাও, আমি আজ ভাইয়ের কাছে বিয়ের কথাটা বলবোই। একদিন সময় দাও তুমি আমাকে আর। আগামী শুক্রবারই তোমার আর আমার বিয়ে।
ভাই, তোমরা দুজনে তোমরা কাজ করো, আমি চলে গেলাম।
ঠিক আছে, যা, তুই যা।
ভাই, সকালবেলা বাড়িতে খাওয়া দাওয়া করে এসছো তো? খাওয়া দাওয়া করে সেরে এসছো?
শালা সকালবেলা এসে আমার গা লাড়ছে, তার মানে শালা নিশ্চিত কোনো মতলবে এসিস। আজ শালা তোমাকে দেখছি।
তুই জানিস না আমি খাইছি কিনা? তুই জানিস না আমি খাইছি না? তো কোন সকালবেলা বিলে আসতে বলিস, এখন বাজে কটা? তুই ঘড়ি দেখে বিলে আসছিস?
যা হওয়ার হয়ে গেছে, তুই এখন খালি বল দে, তুই আমাকে এক সপ্তাহের মধ্যে বিয়ে দিবি কিনা?
বিয়ে দিব না তোর এক সপ্তাহের মধ্যে, তুই যা পারবি করে না, তোর বিয়ে দিব না, না। আসলে তুই যখন বিয়ে করবি, তুই বিয়ে করে তোর বউকে খাওয়াবি কি? তুই তোর বিয়ে করে তোর বউকে খাওয়াবি কি?
আমি অত কিছু বুঝি নাই, তুই আমার বাপের যত সম্পত্তি সব ভাগ করে দে, আমি ওখানে বেচি আমার বউকে খাওয়াবো।
তুই শালা কয় কি রে, শালা বলে বাপের জমি ভাগ চাই রে, শালা তোর কিছু না দিলিস রে।
And his name is John C.
ভাই, আমি আর বিয়ে করতে পারবো না ভাই, আমার আমি আর জমির ভাগ উঠাবো না ভাই, আমি কোনোদিন বিয়ে করবো না ভাই।